এটাও ওইখান থেকে পড়ে গেছিল, পিছলাই পড়া পড়ার পরেই সঙ্গে সঙ্গে বেহে বেহুশ হয়ে গেছিল যারা দেখছে আর কি, আমি তো ছিলাম না তখন।
হুম।
তো সঙ্গে সঙ্গে খবরটা পাওয়ার পরেই আমি অ্যাম্বুলেন্সটা নিয়ে ওইখান থেকে ওই গন্তব্যস্থলে।
কিভাবে পড়ছে উনি, কিভাবে পড়ছে?
এ নিজে বিশাল করে বলছিল আগে থেকে মির্গি বিরাম আছে, মির্গি মির্গি বিরাম আছে
উনি কি অন ডিউটি আছিলেন?
ক্যাম্পে ছিল।
এ- এমনিতে নামটা কি ওনার?
ও নামটা তো ঠিক আমি বলতে পারলাম না, আমি তো অনবেটেলিয়নের,
কত নম্বর ব্যাটালিয়নে কর্মরত?
উনি ইলেভেন ব্যাটালিয়নের,
এমনি গ- বাড়িটা কোথায়?
বাড়িটা মহারাষ্ট্র।
এখন কি আপনারা পরিবারের লোকজনদের জানাইছেন বিষয়টা? বাড়িতে খবর পাঠাইছেন?
হ্যাঁ, খবর পাঠানো হয়েছে। তার ফ্যামিলি এখানে <clears throat> ত্রিপুরাতে বিয়ে করছে।
আচ্ছা, এক-
হ্যাঁ, দেববর্মারে বিয়ে করছে।
এখন কি পেরি- এ, প-
বা জানানো হয়েছে তাদের এখানে।
পরিবারের কেউ আইছে হাসপাতালে?
হ্যাঁ, না আইছে না।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি ফার্স্ট ব্যাটালিয়ন টিএসআর এর হাবিলদার মেডিকেল চিন্তা কুমার জমাতিয়া।
Thank you.